নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। প্রত্যেককে বসন্তোৎসবের শুভেচ্ছা, দোলের শুভেচ্ছা। আজকে অত্যন্ত বর্ণময় দোলের দিন, কারণ KalyanmoyBhattacharya পার্থ চট্টোপাধ্যায়ের জামাই, তিনি কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হতে চেয়েছেন। এবং আরো একাধিক বিষয়, যেমন SuvenduAdhikari এক কোটি হিন্দুকে পথে নামার ডাক দিয়েছেন এবং ভবানীপুরে কি শুভেন্দু মমতা দ্বৈরথ আবার হতে চলেছে? তাহলে বামপন্থীরা কি চিত্রনাট্য থেকে সম্পূর্ণ মুছে যাচ্ছে সত্যি করেই? এবং নিরামিষ আহার বাঙালিদের ক্ষেত্রে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে দোলের দিন নিরামিষ খাবার নিয়ে কিন্তু তরজা, এই একাধিক বিষয় আমরা কথা বলে নেব বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, নতুন বছরে কি জামাই ষষ্ঠীর সংজ্ঞাটা বা তার তাৎপর্য বদলে যাচ্ছে? কারণ দেখতে পাচ্ছি যে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই তার বিরুদ্ধে রাজসাক্ষী হতে চাইছেন, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
এখন প্রত্যেক মানুষেরই তো একটা বিবেক থাকে এবং সেই বিবেক বোধ কখনো কখনো জেগে ওঠে। সেটা পারস্পরিক সামাজিক সম্পর্ক নির্ভর নয়, এটা সম্পূর্ণই ব্যক্তি মানুষের বোধ এবং চিন্তা থেকে এটা তৈরি হয়। সেই দৃষ্টিকোণ থেকে আজকে পার্থবাবুর জামাই যদি মনে করে থাকেন যে এত বড় একটা দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতির তাপটা সামাজিকভাবে তাকেও তো মোকাবিলা করতে হচ্ছে, তিনিও সামাজিকভাবে অসম্মানিত হচ্ছেন হয়তো, এবং সে কারণে তিনি ভেবেছেন রাজসাক্ষী হয়ে সত্য তথ্য উঠে আসুক, তা ভালো। মানুষের মধ্যে এই বোধগুলো দেরিতে হলেও জেগে ওঠাটা ভালো, সেটাই তো মানুষের পরিচয়।
স্যার, তাৎপর্যপূর্ণভাবে আপনি নিশ্চয়ই জানেন আরো একটি বিষয় তাৎপর্যপূর্ণভাবে, তার জামাই KalyanmoyBhattacharya কিন্তু অব্যাহতি চেয়েছেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো থেকে।
না, অব্যাহতি চাইলে কি আইন তাকে অব্যাহতি দেবে সেটা বলা মুশকিল। রাজসাক্ষী হওয়া মানে যে তার করা অপরাধ থেকে তিনি রেহাই পেয়ে যাবেন তা তো নয়। এখন সেটা বিচারপতিরা ঠিক করবেন, তিনি যদি ব্যাখ্যা করতে পারেন কোন পরিস্থিতিতে তিনি কি করেছেন, তিনি ঘটনার শিকার কিনা, এগুলো অনেক বিষয়ের উপর নির্ভর করে।
স্যার, এখানে আমি জানতে চাইবো, দর্শকও জানতে চাইবেন নির্দিষ্টভাবে, যে আমাদের একটা ভেগ কনসেপ্ট আছে অনেক সময়, যে রাজসাক্ষী হলেই তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো থেকে অব্যাহতি পাওয়া যায়, বিষয়টা আদতে কি?
না না, তা হয় না। রাজসাক্ষী হলেই তিনি তার বিরুদ্ধে অভিযোগ মুক্ত হয়ে গেলেন তা নয়। রাজসাক্ষী হলে তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ থাকলেও তাকেও সাজা পেতে হবে, হয়তো সাজা পাওয়ার ক্ষেত্রে বিচারপতিরা একটু সদয় হতে পারেন, এছাড়া আর কিছু না।
আচ্ছা স্যার, একটা পর্যবেক্ষণ ছিল আদালতের, আপনি নিশ্চয়ই জানেন, আপনি সব থেকে ভালো করে জানেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায়কে জামিন দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি পার্থ চট্টোপাধ্যায় এখনো কারান্তরালে, তো সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, সেটা তো বিচারপতি সুপ্রিম কোর্ট বলেছে শুনানি করতে হবে তার বেল পিটিশন, বেল দিতেই হবে এমন কথা তো সুপ্রিম কোর্ট বলেনি, তাহলে তো সুপ্রিম কোর্ট বেল দিয়ে দিতে পারতেন। তারা বলেছেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে বিষয়টা শুনানি করে শেষ করতে হবে। এখন যে আদালত শুনানি করছেন তারা যদি মনে করেন যে এটা নিয়ে আমি জামিন দেওয়া যায় না, তবে দেবেন না। সেটা তাদের যে স্বাধিকার বিচার করার ক্ষেত্রে, সেটা তো সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারেন না, করেননি।
এতে কি পার্থ চট্টোপাধ্যায়ের বিপদ আরো বাড়লো স্যার?
তা বিপদ পার্থ চট্টোপাধ্যায় কেন? যদি রাজসাক্ষী হন তাহলে এই গোটা চক্রটাই, এবং পার্থ তো নিজে এক একমাত্র এর সঙ্গে যুক্ত তা তো নন। যেটা পার্থ উচিত ছিল সত্য কথা বলার, তিনি সত্য কথা বলছেন না যে কোনো কারণেই হোক। এখন তার জামাই যদি সত্য কথা বলে সমস্ত দুর্নীতি চক্রটাকে উন্মোচিত করতে পারেন, সেটা তো সমাজের পক্ষে মঙ্গল।
স্যার, আপনার কাছে একটা বিষয় আমি প্রতিক্রিয়া নেব। অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি খুব তাৎপর্যপূর্ণভাবে বলেছেন যে গোটা দুর্নীতির চক্র যদি একটা হুইল হয় তাহলে পার্থ চট্টোপাধ্যায় তার একটা স্পোক মাত্র, আরো অনেক স্পোক রয়েছে। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া নেব, কারণ আপনি এই বিষয়ে শুরু থেকে সোচ্চার।
এই কথা তো আমি প্রথম থেকেই বলে আসছি। আজকে অধীরবাবু বলেছেন ভালো কথা, কিন্তু আমি তো প্রথম থেকেই বলে আসছি যে এরা সকলেই হচ্ছেন দাবার বোড়ে, এবং পার্থ হয়তো ঘোড়া হতে পারে, কিন্তু আসল মন্ত্রী এবং রানী তারা এখনো আড়ালে আছেন। যদিও এখন তদন্তের পরিপ্রেক্ষিতে যে সমস্ত তথ্য প্রকাশিত হচ্ছে তাদের আড়ালে থাকার কোনো উপায় নেই, কিন্তু আমাদের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা ঢিলেমি, দুর্বলতা এসব কাজ করছে বলেই অনেকে রেহাই পাচ্ছেন হয়তো।
দু হাজার বারো তেরো সালের পর থেকে সারদা, তারপরে নারদা, দু হাজার ষোলো সাল, তার পরবর্তী সময় শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং তারপরে আরো একাধিক দুর্নীতি আমরা দেখতে পেয়েছি। বারবার বারবার হাইকোর্ট এবং রাজপথেও BikashRanjanBhattacharya পুরোধা ভূমিকা সেখানে গ্রহণ করেছেন রাজ্য সরকারকে বিপদে ফেলার ক্ষেত্রে। এর এবার কি বিষয়টা আস্তে আস্তে একটা আলটিমেট পরিণতির দিকে যাচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
আমি যেটা বারবার বলি, এই চাপটা, সামাজিক চাপটা বজায় থাকলে পরে, এবং আদালতে তো আমরা আমাদের চাপ বজায় রাখছি, তাহলে একটা নির্দিষ্ট পরিণতির দিকে যাওয়ার পথে এখন বিষয়টা দাঁড়িয়েছে। বিচার প্রক্রিয়া শুরু হবে, তদন্ত শেষ হয়েছে, তার মধ্যে দিয়ে আসল অপরাধীরা ধরা পড়বেন, এটা আমরা আশা করতেই পারি। এটা যদি ধরা না পড়ে না, তাহলে বুঝতে হবে যে আগামী দিনে দুর্নীতিটাই হয়ে যাবে সুনীতি।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ কথা স্যার। কুণাল ঘোষের একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ প্রতিক্রিয়া আপনার কাছে আমি তার বিষয় জানতে চাইবো, আপনার মনোভাব। কুণাল ঘোষকে যখন এই বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা জিজ্ঞেস করেছিলাম, কুণাল ঘোষ কিন্তু বলেছেন যে রাজবাড়ির বিষয়ে আমি কথা বলবো না, পার্থ চট্টোপাধ্যায় এবং তার জামাইয়ের বিষয়ে। কিভাবে দেখছেন?
কুণাল বাবু যখনই বিপদে পড়েন তখনই পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। গোটা দলের দু নম্বর ছিলেন ParthaChatterjee, মন্ত্রিসভার দু নম্বর ছিলেন ParthaChatterjee, সেই দলের উনি মুখপাত্র হিসেবে দাবি করছেন। এখন এড়িয়ে গিয়ে তো লাভ নেই। এবং কুণাল বাবু সারদা মামলা সংক্রান্ত বিষয়ে যে সমস্ত মন্তব্য করেছেন, আদালতেও করেছেন, বাইরে করেছেন, আজকে তো এটা স্পষ্ট দিনের আলোর মতোই যে এত বড় দুর্নীতি হয়েছে, যা শুরু হয়েছে দু হাজার নয় থেকে প্রকৃতপক্ষে, এবং সেটা আমরা দু হাজার চোদ্দোয় গিয়ে সুপ্রিম কোর্টে রায় বার করলাম তদন্তের জন্য।
হুম হুম
এই সময়কালীন যে ঘটনাক্রম ঘটেছে সেখানে কুণালবাবু নিজে যখন গ্রেপ্তার হয়েছিলেন, তিনি যেসব মন্তব্য করেছেন, যেসব কথা বলেছেন, তা থেকে তো স্পষ্ট যে কুণালবাবু জানেন এই দুর্নীতির মূল বেনিফিশিয়ারি, এই প্রতিভা শব্দ, যিনি সুবিধে পেয়েছেন, সুবিধাভোগী, তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
হুম একেবারে
একথা তিনি আগেও বলেছেন, এখন তিনি বলতে ভয় পাচ্ছেন, হয়তো তার জীবন শঙ্কা আছে বলে।
হ্যাঁ, একেবারে শেষ দুটো প্রশ্ন করব স্যার। এতক্ষণ পর্যন্ত খুব পজিটিভ নোটে আলোচনা হলো, কিন্তু এরপরে যে প্রশ্নটা করব সেটা আপনার দলের পক্ষে একটু বিড়ম্বনার, কারণ দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের লোকসভা বিধানসভা ভোট আসছে এবং তার পারদ ইতিমধ্যেই চড়তে শুরু করেছে। বিধান ভবানীপুর বিধানসভায় SuvenduAdhikari বিরোধী দলনেতা নারদায় অভিযুক্ত, তিনি কিন্তু আহ দাবি করেছেন, হুঙ্কার ছেড়েছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন এবং তাকে হারাবেন। আহ কোথাও কিন্তু চিত্রনাট্য আপনার দলকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে আহ পোষিত মিডিয়ার প্রচারের মধ্য দিয়ে। কিন্তু যদি আপনারা মাটিতে কান পাতেন, যেখানে মানুষের সমস্যা, জীবন যন্ত্রণার সমস্যা, সে লড়াইটা কিন্তু বামপন্থীরাই করছে। আজকে ওদের লড়াইটা হচ্ছে ধর্মভিত্তিক লড়াই, যে কোনো বিষয়ে ওরা ধর্ম টেনে নিয়ে আসছেন এবং সেটাকে লালন পালন করছেন প্রচার মাধ্যমগুলো, যে প্রচার মাধ্যমগুলো পরিচালনা করেন ভারতবর্ষের ধনবাদী গোষ্ঠী, যাদের লক্ষ্যই হচ্ছে মানুষকে বিপথে পরিচালিত করা, তারা সেই কাজ করছেন এবং সেটা দেখিয়ে লোকে আপাতভাবে মনে করছেন যে ময়দানে ওরা আছে আর কেউ নেই, কিন্তু বাস্তবতা তা নয়। এই ছাত্র আন্দোলন হচ্ছে, কৃষকদের আন্দোলন, শ্রমিকদের আন্দোলন, আশাকর্মীদের আন্দোলন, এই সমস্ত আন্দোলন যেগুলো জন সমস্যামুখী আন্দোলন, তা তো বামপন্থীরাই করছে, অন্য কেউ তো করছে না।
একটা বিষয় আপনার প্রতিক্রিয়া খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। আজকে আপনি জানেন, খুব ভালো করেই জানেন স্যার, যে নদিয়ায় আহ নবদ্বীপের নিরামিষ খাওয়া নিয়ে কি বিতর্কের সূত্রপাত হয়েছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি ইতিপূর্বে বলেছি, আরএসএস এর কর্মসূচি তৃণমূলের জামা পরে সেই কর্মসূচিকে বাস্তবায়িত করার চেষ্টা হচ্ছে এবং হচ্ছেও, যার ফলে নবদ্বীপের যিনি এই মন্তব্য করেছেন তিনি প্রকৃতপক্ষে যোগী এবং মোদীর মন্তব্যেরই বাস্তবায়ন করার চেষ্টা করেছেন। তিনি চৈতন্যদেব সম্পর্কে কিছু জানেন না, আমি স্পষ্ট করে বলেছি চৈতন্যদেবের আদর্শ সম্পর্কে কিছু জানেন না। উনি না জেনেই একেবারে আরএসএস এর কায়দায় এই ধরনের একটা ফতোয়া জারি করেছেন। উচিত ছিল ওকে অবিলম্বে সেই পদ থেকে সরিয়ে দেওয়া, কেন একটা আইন সংক্রান্ত আইন থেকে উদ্ভূত পদে আছেন তিনি, চেয়ারম্যান নির্বাচিত, তিনি সংবিধান বিরোধী কথা প্রকাশ্যে বলছেন।
হুম হুম
অবশ্য তিনি অনুপ্রাণিত হয়েছেন যোগীর মন্তব্য থেকে। সেই দিক থেকে এটা বরং নবদ্বীপবাসীদের কাছে কলঙ্কের, কারণ তারা কখনোই চান না। চৈতন্যদেবের তো মূল লড়াই ছিল সমস্ত মানুষকে এক জায়গায় সংঘবদ্ধ করে রাজার অত্যাচারের বিরুদ্ধে, সেখান থেকেই চৈতন্যদেবের উত্থান।
একেবারে।
চৈতন্যদেব হচ্ছেন একটি সংগ্রামী, সেই সময়কার একজন ব্যক্তি যা মানুষকে উদ্বেলিত করেছিল সংঘবদ্ধ হওয়ার ক্ষেত্রে তার পদ্ধতির মধ্য দিয়ে। সেখানে বিভেদের কোনো বার্তা ছিল না, কিন্তু এরা সেই বিভেদের বার্তা আনছেন। অতএব এরা শুধুমাত্র সংবিধান বিরোধী কাজ করছেন তা নয়, চৈতন্যদেবের আদর্শ বিরোধী কাজ করছেন।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন যেটা জানার, SuvenduAdhikari বিরোধী দলনেতা, তিনি কিন্তু আজকে এক কোটি হিন্দুকে পথে নামার আহ্বান জানিয়েছেন। রাজ্যের রাজনীতির ভরকেন্দ্রটা কি তাহলে সম্পূর্ণভাবেই বদলে গেল, কর্ম থেকে ধর্মের দিকে চলে যাচ্ছে, কি বলবেন?
একেবারে তো আমি বললাম, দু হাজার এগারোর পর থেকে আরএসএস সরাসরিভাবে যে কাজটা bjp কে দিয়ে করাতে পারছিল না, সেই কাজের জমিটা তৈরি করে দিয়েছে মমতার মারফত। আপনারা দেখবেন আমি কথাটা ধারাবাহিকভাবে বলে আসছি।
হুম
এবং আজকে যে কথা ওরা বলছেন, bjp র দল এখানে ধর্ম ছাড়া কোনো কথা বলছেন না, এবং মমতার দলও কিন্তু এই ধর্মীয় বাতাবরণের মধ্যেই তারা চেষ্টা করছেন, মানুষের জীবনের যে সমস্যা এসব নিয়ে আদৌ ভাবছেন না।
হুম
এবং হিন্দু হিন্দু করছেন কে? এই শুভেন্দু। যে শুভেন্দু নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন গুজরাট লবির অনুপ্রেরণায়। আমি কিছুক্ষণ আগে এবিপিতে এই সংবাদ, এই প্রতিক্রিয়া দিয়েছি যে আমার এখানে কেমিক্যাল হাবটা বন্ধ করার জন্য আরএসএস পরিকল্পিত গুজরাট লবি চেষ্টা করেছে, মমতাকে সামনে রেখে শুভেন্দু তার সেনাপতি হিসেবে এসে কাজটা করেছেন।
আচ্ছা।
গুজরাটে কেমিক্যাল হাব হয়েছে, আমার এখানে হয়নি।
হুম
এখন তারা জমিতে খানিকটা উর্বর জমিতে ফসল তোলার চেষ্টা করছেন। শুভেন্দু এখন শুধু হিন্দু হিন্দু করছেন। হিন্দু কারা? হিন্দু ধর্ম কি? কাদের উনি হিন্দু বলছেন?
এই সমস্ত প্রশ্নগুলো, এই বিতর্কটা আসা উচিত।
হুম
হিন্দু ধর্ম বলতে যারা মনে করেন স্বামী বিবেকানন্দ বা রামকৃষ্ণ দেবকে বা চৈতন্য দেবকে, তারা কিন্তু মানুষের মিলনের কথা বলেন, মানুষের সঙ্গে প্রেমের কথা বলেন, তারা কোনো বিভাজনের কথা বলেন না।
হুম হুম হুম
সুতরাং এরা হিন্দু ধর্মের প্রচারক নয়, এরা মৌলবাদের প্রচারক।
স্যার, তাহলে কি আপনি একইভাবে আমি রিলেট করতে চাইছি তিলোত্তমার মৃত্যুর হত্যার ক্ষেত্রেও আপনি যেমন বৃহত্তর লার্জার কনস্পিরেসির কথা বলেছেন, তাহলে কি আপনি বামফ্রন্ট সরকারের অপসারণের ক্ষেত্রেও সেই একই লার্জার কনস্পিরেসির কথা কি রিভ্যাম্প করতে চাইছেন?
অবভিয়াসলি, এটা তো আমি আজকে বলছি না, আমি সেই সময় আন্দোলনের সমস্ত গতি প্রকৃতি থেকেই বলে আসছি যে বামফ্রন্টকে উৎখাত করবার জন্য আন্তর্জাতিক স্তরেও কমিউনিস্টদের বিরুদ্ধে লড়াই করতে হবে। বা পশ্চিমবঙ্গে বামপন্থীদের যে ঐতিহ্য, সেটা ভারতবর্ষের বুকে কমিউনিস্ট আন্দোলনকে শক্তিশালী করছিল, সেই চেষ্টাতে তারা এখানে সফল হয়েছে। আমাদের দুর্বলতা ছিল, আমাদের ব্যর্থতা হয়েছে, আমাদের ঠেকাতে পারিনি, কিন্তু আরএসএস তার যে পরিকল্পনা সেটা সে সুচারুরূপে কার্যকর করেছে।
হুম
তা না হলে পশ্চিমবঙ্গের নির্বাচনের পরে হিলারি ক্লিন্টন এখানে চলে আসবেন কি জন্যে, বুঝতে তো হবে।
হুম হুম
আমার মনে পড়ছে জনসনকে প্রশ্ন করেছেন এক সাংবাদিক যে আপনারা ভিয়েতনাম অত দূরে ওখানে কেন গেলেন যুদ্ধ করতে, কি আপনাদের স্বার্থ?
হুম
জনসন বলেছেন কমিউনিজম যেখানে মাথা চাড়া দিচ্ছে সেখানে আমাদের যেতেই হবে। সুতরাং একই একই সূত্র ধরেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে। সুতরাং মমতার উত্থানের পেছনে হচ্ছে দেখবেন প্রতিক্রিয়া শিবিরের কাজ, এবং দেখবেন যে আসলে মমতার কিছু কিছু অনুগামী ওকেই বামপন্থী, ওকেই লেনিন বলে এইসব চেষ্টা করছেন।
হুম হুম হুম
তার কারণটা কি, যে চেষ্টা করেছেন যে পশ্চিমবঙ্গে যাকে লেনিন বলা হচ্ছে তিনি ধর্মের ভিত্তিতে জমি চাষ করছেন, মানুষের যন্ত্রণা।
এখন লেনিন থেকে সরে গিয়ে Latin American style of communism বলা হয়েছে।
হ্যাঁ, এই তো। সুতরাং এইটা বুঝতে খুব অসুবিধা হয় না, কিন্তু দুর্ভাগ্য যে আমরা এটা বোঝাতে পারিনি মানুষকে। এটা হচ্ছে আমাদের দুর্বলতা, সেটাও স্বীকার করে নেওয়া উচিত।
অনেক ধন্যবাদ স্যার, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ঐতিহাসিকভাবে আজকে মানুষের কাছে তুলে ধরলেন। অনেক ধন্যবাদ জানাই আপনাকে। এবং আজকে দোলের দিন সবুজ এবং গেরুয়া রঙের যে রং মিলান্তি, সেই বিষয়ে সামনে আসি।